আমরা অনেক সময় মনে করে থাকি যে জীবনে একবার ডায়াবেটিস হলে এটা কখনো ভালো হয় না, কিন্তু না, এটা প্রাকৃতিক উপায়ে এটা সম্পূর্ণ সুস্থ হবে। মনে রাখবেন, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ডায়াবেটিসকে আমরা একেবারে বিদায় করে দিতে পারি যদি আমরা আমাদের খাদ্য অভ্যাস এবং আমাদের টোটাল লাইফ স্টাইলটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। মাশরুম, যেটা আমরা বিটাসেল অ্যাক্টিভেটর নামে বাজারজাতকরণ করছি, এই মাশরুম এটা খুবই উপকারী একটা খাবার। কোরআন শরীফে সূরা বাকারার সাতান্ন, সূরা তাহা, সূরা আরাফে এবং বুখারী, মুসলিম, ইবনে মাজা, তিরমিজিতে পঁচিশের অধিক হাদিস রয়েছে। এই হাদিসগুলোতে আল্লাহ রসুল বলেছেন যে মাশরুম আল কামাতু মিনাল মান্না, অর্থাৎ মান্না থেকে মাশরুম এসেছে। এই মান্নাটা নন কমিউনিকেবল ডিজিজ, যেগুলো আধুনিক বিশ্বে বিশেষ করে ডায়াবেটিস, হৃদরোগ সহ সমস্ত নন কমিউনিকেবল ডিজিজকে সে নিয়ন্ত্রণ করতে সক্ষম। আমরা এই মান্নাটা নিয়ে কথা বলছি, এই মান্নাটাই মাশরুম। আর এই মাশরুম জাত খাবারটি যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ বা নির্মূলের ক্ষেত্রে এটা মুখ্য ভূমিকা পালন করতে সক্ষম। বিজ্ঞানী রবার্ট ওয়ং বলেন এবং বিজ্ঞানী Linus Pauling, doctor Dean Ornish, doctor David Haber সহ ওয়ার্ল্ড ক্লাস সায়েন্টিস্টরা বলতেছে যে এ জাতের খাদ্য অভ্যাস আমাদের বিটা কোষ রিজেনারেট হবে এবং বিটা কোষ ইনসুলিন উৎপাদন করবে এবং যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স যেটা সেটা দূর হয়ে যাবে। এই উপকারী খাবার আমরা যদি খাই তাহলে ডায়াবেটিসটা খুব ধীরে ধীরে তার ব্লাড সুগার কমিয়ে আনবে এবং লিভার ভালো হবে। লিভার বিষয়ে আগে আমরা জানতাম না, বিজ্ঞানী জন টেইলর, নিউক্যাসল বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তিনি বলছেন ডায়াবেটিসের আগে স্টেপটা হলো লিভার অসুস্থ হওয়া। লিভার অসুস্থ হওয়ার পরে প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের উপরে পামিটিক অ্যাসিড একটা আবরণ পড়ে, পামিটিক অ্যাসিড আবরণ পড়ে যাওয়ার কারণে আসলে প্যানক্রিয়াসের বিটা কোষটা দুর্বল হয়ে যায়। আপনি যদি এই বিটা সেল অ্যাক্টিভেটর এটা সেবন করেন তাহলে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের উপরে যে পামিটিক অ্যাসিড আবরণ পড়ে, এই পামিটিক অ্যাসিডের আবরণটা ধীরে ধীরে বিদীর্ণ হয়ে যায়, লিভার স্ট্রং হবে এবং আপনার খাদ্যনালীর জটিলতাটা সেরে যাবে। এক কথায় মেটাবলিক ডিসঅর্ডারটা অর্ডারে পরিণত হবে, অর্থাৎ আমরা ডায়াবেটিস থেকে ধীরে ধীরে মুক্ত হতে পারবো। টোটাল খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করবেন আর আমাদের প্রোডাক্টটা কনজিউম করবেন, ইনশাল্লাহ আপনার ভাগ্য ভালো হলে ডায়াবেটিসটা একেবারে আপনার টোটাল ঔষধ সেবন বন্ধ করে দিতে পারবেন। শুধু লাইফ স্টাইলটা নিয়ন্ত্রণ করবেন, আপনার ডায়াবেটিস মুক্ত জীবন গড়বে। তাই তো বলে থাকে মাশরুম খেলে ছয় মাস ডায়াবেটিসের সর্বনাশ। আল্লাহ হাফেজ।